হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি।
আমি হালুয়া।
এটা এই যে দাও মামা স্কুল, শুধু মামা স্কুল, এটা ভালোই দেখতে।
আজ হচ্ছে শনিবার, ঘড়িতে এখন কটা বাজে? 3:30-এর মতো বাজে,
এখন বাজে 3:50।
দুটো আছে, দুটো দুটো আছে।
3:50 মানে 4টের কাছাকাছি। খাওয়া দাওয়া করে আমরা একটুখানি বেরিয়েছি ঘুরু ঘুরু করতে।
ওখানে দেখি দাও টাইম।
এই যে উল্টো দেখাচ্ছে, কিন্তু উল্টো দেখাবে। যাই হোক, এই দেখো দিদি আছে, বোনঝি আছে, বোনঝির ছেলে। এই দেখো বাবু, দেখা যাচ্ছে কি দেখ ওদিকে।
মানা দেখ, হাই করো, হাই।
ওদের আমার বড় ছেলে আছে, আমার নাতনি আছে, বড়মশাই গাড়ি চালাচ্ছে।
এটা কামারকুণ্ডু তো মেশো?
আমরা একটুখানি দুপুরবেলা বেরিয়েছি।
না না,
এখন থেকে ব্লগটা শুরু করেছি। খাওয়া দাওয়া হয়ে গেছে।
হাই।
খাওয়া দাওয়ার ভিডিওটা আর করতে পারিনি, প্রচুর ব্যস্ত ছিলাম, বুঝতেই পারছো শীতকালের বেলা রান্না বান্না করতে করতে খাওয়া দাওয়া করতে করতেই সময় চলে গেছে। তো এখন থেকে তোমরা সাথে থেকো, পুরো ব্লগটা দেখো। আবারও পরে দেখা হবে। চলো টাটা।
করে দাও না,
আপলোড করে
করে দাও।
হ্যাঁ,
ফ্ল্যাগ দেখতে পাচ্ছি,
মেশো সিঁদুর স্কুলটা খুব একটা তো দূরে না, আমি নতুন বউ মান্থলি সিঁদুর মান্থলি ফিস কত মেশো?
এই তো ফ্ল্যাগ দেখতে পাচ্ছি। ও ফ্ল্যাগ, ফ্ল্যাগ।
ওই স্কুলের
হ্যাঁ হ্যাঁ, না না সিঁদুর আমি জিজ্ঞেস করছি।
ওই গাড়ির কাঁচ খোলা, আমি ভেবেছি কাঁচ দেয়া যেত আমার ফোনটা রে।
1700 1800।
ওকে বললো
অত সামনে কাস্টমার।
I I কোথায় ফেলবো এটা?
রাখো না এখানে,
ফেলে দাও তো ওখানে।
আমি রেখে দিচ্ছি না, রাস্তায় গিয়ে ফেলবে না কারোর গায়ে।
একদম না, রাস্তায়।
ও এটাও একটা স্কুল না মেশো?
বন্ধ হয়ে গেলে মা শোন না, বন্ধ হয়ে গেলে তারপর খেয়ে নেবো স্কুলটা।
শ্রীময়ী,
শোনো না, কার বেশি সাবস্ক্রাইবার আছে? দিদার তোমার কার বেশি আছে? হ্যাঁ,
দিদা নেই, ওই দিদা নেই, ছোট দিদা নেই।
সিধু তো কোলে বসেই।
এখানে আড্ডা মারতে এসছে।
দিদা হ্যালো। আয় আস্তে আস্তে আয় দেখে। আগে মিষ্টি নেবে কেন, একটু ঘোরো না, কফি টফি খাই। চ।
কেন কফি খাবি না চা খাবি?
কফি খাবো, কফি কফি।
ফেলে দাও না গো, এইখানে ভিডিও করো।
এখানে এসে এখানে এখানে প্লেসটা ভালো বলো ভেতরে।
চা দিয়েই তো খাবো সবাই।
মানে কোল্টে হাতে স্টিল ছবি উঠে যাবে কোলটায়। মানে দাঁড়িয়ে
রাজেশ তুমি আদা চাই খাবে তো? দেখুন আগে আমি 5টা বলেছিলাম তো, 9টা। হ্যাঁ দুধ দেওয়া
একটু স্মাইল কর, ভিডিও হচ্ছে, একটু স্মাইল কর।
বাবা এদিকে তাকা।
পড়ে যাবি বেশি।
এটা নাও হতে পারে।
বাবু তুই ধর, আমি কিন্তু ছেড়ে দিচ্ছি, ধর তুই, আমি তোকে আমাকে ধরবো বাবু, দোল দিস না, মানে দোল দিস না, মানে দোল দিস না,
কত? এখন হ্যাঁ
দাঁড়াও বলছি, এই রিভিউ নিয়েছে একটা ডিআরএস।
দোল দিস না।
কে
আরে জোর খাওয়ার নয় গো।
এই হ্যাঁ, দোল খাবার নয়।
বাবু, এটা জোরে করো।
দারুণ খেতে।
বাড়ির জন্য কি নিয়ে যাবেন?
ল্যাংচাই নাও, ল্যাংচা থেকে সীতাভোগ নাও।
আচ্ছা দাদা, এটা আরেকটা দিয়ে দিন।
দেখি
ওদিকে দেখো, আর কিছু ওদিকে কিছু খাবে কি দিদা?
কেমন খেতে। হুম,
চকলেটের খুব বায়না করছিল জানিস, মেশো ও বলছে তুই এখানে কিটক্যাট খাবি, আমার দোকানে আছে, তোকে এনে দেবো, বলতে বন্ধ করলো।
হুম, হুম,
এদিকে তাকা রে, এই। দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি।
খা না, খা।
হ্যাঁ, এই তো এতেই হয়ে যাবে।
মায়ের থালা থেকে খাওয়া গেল না।
খাক না দাদুর কাছে।
মাসি নেই।
পবিত্র কোথায়?
ছাড়ো ছাড়ো না।